অস্থি চিকিৎসক বিশেষজ্ঞ মানস কুমার ভট্টাচার্যকে পৌর সম্মান জ্ঞাপন। বোলপুর পৌরসভার পক্ষ হইতে স্বনামধন্য অস্থি চিকিৎসক মানস কুমার ভট্টাচার্যকে পৌর সম্মান জ্ঞাপন করা হলো। মানস ভট্টাচার্য এমন এক চিকিৎসক যাকে মানুষ ভগবান বলে মানে। বহু মানুষ তার কাছ থেকে উপকৃত পেয়েছেন। পেশায় তিনি চিকিৎসক, কিন্তু তার অবদান অপরিসীম। এখন বেশিরভাগ ডাক্তার দেখা যায় অর্থ উপার্জনে ব্যস্ত, অসুস্থ রোগীকে সুস্থ করার লক্ষ্য খুব একটা দেখা যায় না। কিন্তু বিরল ঘটনার ডাক্তার মানস ভট্টাচার্যের। তার লক্ষ্য রোগীকে কিভাবে কম খরচে সুস্থ করা যায়। তার চিকিৎসা অতুলনীয়। সারা জীবন মানুষ এই ডাক্তারকে মনে রাখবে। বিভিন্ন জেলা থেকে মানুষ ছুটে আসেন এই ডাক্তারবাবুকে দেখানোর জন্য। অনেক মানুষের আশা যে মানস ভট্টাচার্যের সঙ্গে দেখা পেলে অনেক রোগ সেরে যাবে, তাই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন এই ডাক্তারবাবুকে দেখানোর জন্য। এই ডাক্তারবাবুর এক মহৎ গুণ, ফিজ একবারে নেন, পরে দেখাতে গেলে আর কোনো ফিজ লাগে না। এখনো বহু মানুষ তাকে দেখানোর জন্য অপেক্ষায় বসে থাকেন। যদিও এখন তিনি শারীরিকভাবে সুস্থ নন, তাও মানুষের পরিষেবায় নিয়োজিত। সমস্ত জেলাব্যাপী ও রাজ্যব্যাপী তার সুস্থতা কামনা করেন। সুস্থ থেকে যাহাতে মানুষ তার কাছ থেকে উপকার পান, এটাই সকলে কামনা করেন। এইরকম মহান ডাক্তার আমাদের সমাজে খুবই বিরল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
ডাক্তার মানস ভট্টাচার্যকে আজকে বোলপুর পৌরসভার পক্ষ থেকে তাকে সম্ভাষণ জ্ঞাপন করা হলো, সম্মাননা দেওয়া হলো, কি বলবেন?
এ ব্যাপারে আমি বলতে চাই, ওনার মতন ডাক্তার বা ওনার মতন ডাক্তারবাবু মানে আমাদের বোলপুরে আছেন বা আমাদের পশ্চিমবাংলায় আছেন, এটা আমাদের মানে সৌভাগ্য, প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, উনি বহু উপকারী এবং বহু গরিব লোকের বা বহুজনার বহু উপকার করেছেন। সেটা আমাদের বোলপুরের লোক বা বীরভূমের জনসাধারণ বা পশ্চিমবাংলার মানুষ সবাই ওনার ব্যাপারে জানে। এবং হ্যাঁ, আমি ওনাকে দেখিয়েছি, আমার পায়ের অপারেশন উনি করেছেন এবং আমার ফ্যামিলিতে বহুজনাকে দেখানো হয়েছিল এবং আত্মীয় স্বজন বা বহুজনকে আমি দেখিয়েছি, সবাই উপকার পেয়েছেন ওনার মারফত।
আপনি কি কখনো দেখিয়েছেন ওকে? কি ধরনের ডাক্তার ছিলেন?
ডাক্তার ওনাকে বলা যেতে পারে উনি একজন ভগবানের মতন বা গরিবের ভগবানের মতন বা খুবই ভালো চিকিৎসক, যার কোনো তুলনা হয় না। ওনার ব্যাপারে যতটাই বলা যায় ততটাই কম।
আপনার নাম?
সন্দীপ জয়সওয়াল।
লেগেছে, ফ্যান্টাস্টিক। আমি ভাবতেই পারিনি, আমার কোনো ধারণাই ছিল না যে এরকম হতে পারে আমার জীবনে।
কি বার্তা দেবেন?
কি বার্তা দেবো? কিছু বার্তা দেওয়ার নেই, তবে এটুকু বলতে পারি, আমি এরকম সম্মান কখনো আশাও করিনি, আমি ভাবতেও পারিনি।